নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি MOUSAM'S CREATIVITY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি রোজকার ভাতের চাল দিয়েই স্বাস্থ্যকর জলখাবার। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে গ্যাসে বসিয়ে দেব একটি ননস্টিক প্যান। প্যানের মধ্যে দিয়ে দেব দু চামচ পরিমাণে সাদা তেল। সাদা তেলটা একটু গরম হলে দেব হাফ চামচ পরিমাণে গোটা সর্ষে আর হাফ চামচ পরিমাণে গোটা জিরে। গোটা সর্ষে আর গোটা জিরে হালকা একটু ভেজে নিতে হবে। হালকা ভাজা হয়ে গেলেই দিয়ে দেব রসুন কুচি। এখানে আমি পাঁচ থেকে ছটা রসুন খোসা ছাড়িয়ে কুচিয়ে নিয়েছি। রসুন কুচিটা দিয়ে লো ফ্লেমে একটু ভেজে নিতে হবে। হালকা ভাজা হয়ে এলে দিয়ে দেব প্রথমে বিনস। এখানে একটা কথা বলে রাখি, এখানে আপনার ঘরে যা যা সবজি থাকবে সেই সবজির ব্যবহার কিন্তু করতে পারবেন। এবার দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর। আর এখানে যদি রসুনটা আপনারা পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। দিয়ে দেব ক্যাপসিকাম। এবার এই সবগুলো সবজি হালকা একটু নেড়ে নেব আর দিয়ে দেব স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে আর একটু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, মানে লবণটা দেওয়ার পর আরও কিন্তু নরম হয়ে যাবে। তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। এই সবজিগুলো একদমই ভাজা হবে না, শুধুমাত্র একটু সাঁতলে নিতে হবে কড়াইয়ের মধ্যে। সবজিগুলো সাঁতলে নিয়েছি। আর এখানে আমি চার ঘন্টা আগে রোজকার ভাতের সেদ্ধ চাল আর কটা মেথির দানা ফেলে ভিজিয়ে রেখেছিলাম। জলটাকে ছেঁকে নিয়ে এবার গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দেব। সাথে দিয়ে দেব একটা সেদ্ধ করা আলু। এবার এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। একটি কাঁচের বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতন চাট মশলা আর স্বাদ মতন নুন। দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, সাথে দেব ধনে পাতা কুচি। এগুলো দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। জলের পরিমাণটা কিন্তু একটু দেখে দিতে হবে। ব্যাটারের ঘনত্বটা এইভাবে বুঝতে পারবেন। একটি হাতার মধ্যে একটু তুলে নেবেন, দেখুন ব্যাটারের ঘনত্বটা এরকম থাকবে, মানে একদমই হাতার গা থেকে নিচে পড়বে না। এবার প্যান বসিয়ে দেব। এখানেও কিন্তু ননস্টিক প্যানেরই ব্যবহার করেছি। প্যানের মধ্যে একটু অয়েল ব্রাশ করে নেব। এবার দিয়ে দেব গোটা জিরে আর সাথে গোটা সর্ষে। গোটা জিরে আর গোটা সর্ষে একটু ভাজা হলে দিয়ে দেব সাদা তিল। সবগুলো ভালো করে হালকা ভাজা হলে এবার ব্যাটারটা দিয়ে দেব। এখানে আমি হাতায় করে ব্যাটারটা অল্প অল্প করে তুলে এইভাবে দিতে থাকবো আর হালকা হালকা হাতে ছড়িয়ে দিতে হবে, যাতে চারিদিকে সমানভাবে ব্যাটারটা যায়।
খুব ভালো করে এইভাবে ছড়িয়ে দিয়েছি। এবার দু মিনিট মতন লো ফ্লেমে রাখবো। দু মিনিট পর এরকম নিচের দিকটা ভাজা হয়ে যাবে। তখন উপরে আমি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম এইভাবে সুন্দরভাবে ছড়িয়ে দিতে হবে উপর দিয়ে। এবার এই সবজির উপর দিয়ে আরও দু হাতা ব্যাটার দিয়ে আমি পুরোটা কভার করে দেব। বন্ধুরা, এই রেসিপি একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর সসের সাথে বা যে কোনো চাটনির সঙ্গে পরিবেশন করে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে আর স্বাস্থ্যকর, কম তেলেও রান্নাটা হয়ে যায়। তাহলে আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আবারও আমি উপরে কভার করে তিন মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার উল্টে দেব। উপরে একটু অয়েল ব্রাশ করে দেব, উপর দিকটা ড্রাই হয়ে যাবে, তাই একটু সাদা তেল এইভাবে ব্রাশ করে দিতে হবে। ব্রাশ করে দিয়ে আবারও খুব সাবধানে উল্টে নিতে হবে। এইভাবে উল্টে দিলাম, দেখুন নিচের দিকটা কিন্তু খুব সুন্দরভাবে লো ফ্লেমে ভাজা হয়ে গেছে। এবার উপরের দিকটা ভাজতে হবে। দু থেকে তিন মিনিট কিন্তু আবারও সেই লো ফ্লেমে রেখে দিতে হবে। তারপর এইভাবে একটু ঘুরিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকে দারুণ সুন্দর জলখাবার রেসিপি। এবার মাঝখান থেকে পিস করে কেটে নিতে হবে। একটু ঠান্ডা হলে কিন্তু এই জিনিসটা শক্ত হয়ে যাবে, যদিও এটা ঠান্ডা খেতে ভালো লাগবে না, তাই গরম গরমই এইভাবে কেটে সার্ভ করতে হবে। একদম কম তেলে স্বাস্থ্যকর আর টেস্টি একটা টিফিন রেসিপি। বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার এইভাবে রোজকার ঘরের সেদ্ধ চাল দিয়ে রেসিপিটা বানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর রেসিপিটা বানানোর পর কীরকম খেতে হলো অবশ্যই একবার জানাবেন। তাহলে আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।